কি বস, সব ভালো তো? আশা করি সব ভালোই আছে বন্ধুরা। তো বন্ধুরা আজ আমি রাত্রিরে চলে এসেছি দশঘড়া রাধানগর। তো কালকে মা মনসা পুজো আছে রাধানগরে। আর আজকে রাত্রিরে এখানে কি কি বক্স বাঁধা আছে তোমরা দেখো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে মায়ের মন্দির। তো বন্ধুরা এখনও সাউন্ড কিং এসে পৌঁছায়নি। তো সাউন্ড কিংয়ের গাড়ি খারাপ হয়ে গেছে শুনলাম। তো সাউন্ড কিংয়ের বক্স বাঁধার ভিডিও দিতে পারলাম না বন্ধুরা। তো কালকে বাজার ভিডিও দেবো। সাউন্ড কিংয়ের আসলে যদি আসি তাহলে বাজার ভিডিও দেবো। কালকে সকালে রোড শো আছে, কম্পিটিশান আছে। যে সকল বন্ধুরা দেখতে চায় অবশ্যই চলে আসবে। দশঘড়া থেকে একটুখানি এসি হচ্ছে রাধানগর। তো কালকে এখানে মা মনসা পুজো আছে, দেখতে পাচ্ছ এটা হচ্ছে মায়ের মন্দির। তো আজকে রাত্রির এখানে কী কী বক্স বাঁধা আছে তোমরা দেখো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। তো এখনও সাউন্ড কিং এসে পৌঁছায়নি বন্ধুরা। তো সাউন্ড কিং বক্স বাঁধার ভিডিও তোমাদের এখানে দিতে পারলাম না। চলো ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। কালকে সকল বন্ধুরা চলে আসবে। কালকে রাধানগরের রোড শো আছে সকাল থেকে জলযাত্রী আনতে যে। আর হচ্ছে মায়ের মন্দির। চলো বন্ধুরা ভিডিওটা এইটুকুনি।
अभी मजा आएगा ना भिड़ो।
সামনেই সাউন্ড সেন্টার মোজামের বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে। বক্সটা বাঁধা হচ্ছে দশঘড়া রাধানগর মা মনসা পুজো উপলক্ষে। যে সকল বন্ধুরা দেখতে চায় অবশ্যই চলে আসবে। আরও এখানে কী কী সেট এসেছে তোমাদের এখানে দেখাবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। যে সকল বন্ধুরা দেখতে চায় অবশ্যই চলে আসবে দশঘড়া রাধানগর। তো দেখতে পাচ্ছ সাউন্ড সেন্টার মোজাম নতুন 30, এটা হচ্ছে দ্বিতীয় ফিল্ড, এটা হচ্ছে রাধানগর। মা মনসা পুজো উপলক্ষে আজ বক্সটা বাঁধা হচ্ছে। কালকে সকালে রোড শো আছে। তো দেখতে পাচ্ছ এদিকে সব চোঙ রাখা আছে, এদিকে সব চোঙ রাখা আছে। তো মেশিন লাটানো কমপ্লিট হয়ে গেছে সাউন্ড সেন্টার মোজামের। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে রাধানগর। দশঘড়া থেকে একটুখানি এগিয়ে এসে হচ্ছে রাধানগর। কালকে মা মনসা পুজো আছে রাধানগরে। আর এখানে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। এটা সেকেন্ড ফিল্ড সাউন্ড সেন্টার মোজামের। তো দেখতেই পাচ্ছ, চলো বন্ধুরা সামনেটা দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ বক্স বাঁধা পুরো কমপ্লিট হয়ে গেছে সাউন্ড সেন্টার মোজামের। তো তো ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো বন্ধুরা। এটা হচ্ছে দশঘড়া রাধানগর, কালকে মনসা পুজো আছে আর সকালে জলযাত্রী আনতে যাবে, দিয়ে কম্পিটিশান আছে বন্ধুরা, সকল বন্ধুরা চলে আসবে। আর এখানে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ এক রাউন্ড চোখ বাঁধা কমপ্লিট হয়ে গেছে। সাউন্ড সেন্টার মোজা, এবার বুকের চোখগুলো বাঁধা হবে। চলো বন্ধুরা ভিডিওটা এটুকুনি। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে কালকে সকালে রাধানগর দশঘড়া থেকে একটুখানি। কালকে মনসা পুজো আছে, সকালে জলযাত্রী আনতে যাবে, দিয়ে কম্পিটিশান আছে বন্ধুরা। চলো দেখতে থাকো ভিডিওটা।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे मुठिया पेलने जाना है। बाय। वो है।
সামনেই খেপিমা সাউন্ডের বক্স বাঁধাবাঁধির কাজ চলছে। বক্সটা বাঁধাচ্ছে দশঘড়া রাধানগর মা মনসা পুজো উপলক্ষে। তো কালকে সকালে জলযাত্রী আনতে যে রোড শো আছে, কম্পিটিশান আছে, যে সকল বন্ধুরা দেখতে যাও অবশ্যই চলে আসবে রাধানগর। তো দেখতেই পাচ্ছ খেপিমা সাউন্ডের দুটোই 9 বাঁধা কমপ্লিট হয়ে গেছে, দুটো 6 বাঁধাবাঁধির কাজ চলবে। তো 6 দুটোই মাত্র তোলা হলো মোটর ভ্যানের মধ্যে। আর এদিকে সব মেশিনপত্র রাখা আছে, টেবিল আজার রাখা আছে খেপিমা সাউন্ডের। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে দশঘড়া রাধানগর। তো দেখতে পাচ্ছ এদিকে সব মেশিনপত্র রাখা আছে, টেবিল আজার রাখা আছে, আর এদিকে সব চোঙ রাখা আছে। বক্স বাঁধা হয়ে গেলে চোঙ বাঁধাবাঁধির কাজ চলবে। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে দশঘড়া রাধানগর। কালকে মনসা পুজো আছে রাধানগরে, কাল সকালে জলযাত্রী আনতে যাবে, যে রোড শো আছে, কম্পিটিশান আছে বন্ধুরা। আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, একটা করে লাইক করে দেবে বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ দুটো 6 বাঁধা হবে এরপর। এটা হচ্ছে খেপিমা সাউন্ড।
যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে দশঘড়া রাধানগর। কালকে মনসা পুজো আছে, সকালে জলযাত্রী আনতে যাবে, যে রোড শো আছে, কম্পিটিশন আছে। এটা হচ্ছে খেপিমা সাউন্ড। তো বন্ধুরা এখনও সাউন্ড কিং এসে পৌঁছায়নি। তো সাউন্ড কিংয়ে শুনলাম গাড়ির চাকা লিক হয়ে গেছে। যদি আসে ভিডিও দেবো, আর যদি না আসে কালকে বাজার ভিডিও দেওয়ার চেষ্টা করবো বন্ধুরা। তো সাউন্ড কিংকে আনতে গেছে, তো এখানে বলছিল সব পার্টির ছেলেরা যে গাড়ি লিক হয়ে গেছে সাউন্ড কিংয়ের, তো আসতে দেরি হবে। যদি সাউন্ড কিং চলে আসে তো বক্স বাঁধা ভিডিও দেবো, আর নাহলে কালকে বাজার ভিডিও দেওয়ার চেষ্টা করবো বন্ধুরা। সকল বন্ধুরা চলে আসবে কালকে রাধানগর দশঘড়াতে। দশঘড়া থেকে একটুখানি এগিয়েছি, কালকে মনসা পুজো আছে। চলো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করবো না, তো দেখতেই পাচ্ছ দুটো 6 বাঁধা হবে এরপর। আর এদিকে সব চোঙ রাখা আছে, বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেলে চোঙ বাঁধা ওদের কাজ চলবে। চলো বন্ধুরা ভিডিওটা এইটুকুনি। আর বক্সটা বাঁধা হচ্ছে রাধানগর বলখেলা মাঠে। আর এইখানটা হচ্ছে মনসা তলা, তো এখানে কালকে পুজো আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এখানে হচ্ছে মায়ের মন্দির।